ইংরেজ আমল থেকে বিখ্যাত, ঠিক রাজুদার পরোটার মতো আনলিমিটেড তরকারি। রাজভোগ, ছানা পোলাও, মিহিদানা সন্দেশ, প্যারা সন্দেশ, ক্ষীর সন্দেশ।
এটা 1893-এর দিকে প্রতিষ্ঠিত।
প্রতিষ্ঠিত, আচ্ছা। হাই ফ্রেন্ডস, এখন আমরা আছি যশোর জংশনে, মানে যশোর রেলওয়ে স্টেশনে। এখন আমরা যাব ইংরেজ আমল থেকে বিখ্যাত যশোরের একটি ঐতিহ্যবাহী পুরাতন রেস্তোরাঁতে। রেল স্টেশন থেকে এখন চলেছি চার খাম্বার মোড় বা চৌরাস্তায়। পৌঁছে গেলাম আমরা জলযোগে। এটা হচ্ছে দেশবন্ধু চিত্তরঞ্জন বা রেল রোড, যশোরেই অবস্থিত। ঢুকে পড়েছি সেই ঐতিহ্যবাহী জলযোগ রেস্তোরাঁয়। এ হচ্ছে রেস্তোরাঁর ভিতরের পার্ট। নিরামিষ ডাল, তরকারি, সাথে সাথে পাবেন মিষ্টিরও অনেক আইটেম, রসগোল্লা, ছানার জিলেপি, দই এবং বিভিন্ন ধরনের মিষ্টি।
নমস্কার, আমি সাধন বিশ্বাস, বর্তমান স্বত্বাধিকারী জলযোগ, রেল রোড, যশোর। এটা প্রতিষ্ঠাতা স্বর্গীয় কালীপদ বিশ্বাস, তারপরে অজিত কুমার বিশ্বাস, বর্তমান স্বত্বাধিকারী আমি সাধন বিশ্বাস।
আমাদের অর্ডারকৃত আইটেমগুলো চলে আসলো, লুচি এবং তরকারি।
এটা 1893-এর দিকে প্রতিষ্ঠিত।
প্রতিষ্ঠিত, আচ্ছা। তাহলে তো ইংরেজ আমল থেকেই বৃটিশ আমল থেকে এটা আছে।
বৃটিশ আমল থেকে।
সকাল থেকে এখানে প্রচুর পরিমাণে ভিড় থাকে। আর যেটা সবাই জানি আমরা যে সম্পূর্ণ এখানে ভেজিটেবল, ভেজ বা নিরামিষ, তাই তো?
নিরামিষ।
তরকারি একবারে শেষ হয়ে গেল বলে আর একবার দিল। ঠিক রাজুদার পরোটার মতো আনলিমিটেড তরকারি। আর প্রতিদিন কি পরিমাণে কাস্টমার হয় আপনার এখানে?
ওই হয়, টুকটাক যা হয়, তাতে মোটা কাপড় মোটা ভাত হয়ে যায় মাস শেষে, বছর শেষে।
এটা হচ্ছে জলযোগের ভিএন ঘরের ভিতরে। এগুলো সবই তো লুচি হবে কাকা, তাই না? এটা জানি যে দূর দূরান্ত থেকে তো অনেক লোক এখানে আসে, তাই না?
অনেক যাচ্ছে। যশোরে যারাই পদার্পণ করে, যশোরে যারাই আগমন করে, তার সবারই পদধূলি আমার এখানে একটু দেওয়ার।
তাহলে তো আমরা বলতে পারি রান্নাঘর, এখানে সব রান্না হয়। এই যে লুচি, আর এই যে ছোট রসগোল্লা, রাজভোগ, ছানা পোলাও, মিহিদানা সন্দেশ, প্যারা সন্দেশ, ক্ষীর সন্দেশ, ছানা জিলাপি, রসমালাই। এটা হচ্ছে তরকারি। নরম এবং শক্ত দুই রকমের লুচি এখানে পাওয়া যায়। ভেতরে জায়গাটা ছোট হলেও কিন্তু এখানে কাস্টমারের কোনো অভাব নেই। লুচি, ডাল, সবজি প্রতি প্লেট 15 টাকা।
আপনাদের সবার কাছে আমন্ত্রণ থাকলো, আপনারা সবাই আসেন।
তো জলযোগে আমরা সকালে জলখাবার শেষ করলাম। আর কেমন লাগলো তোমার? খুব ভালো, তাই? এটা কিন্তু সম্পূর্ণ নিরামিষ, তারপরে ভালো লেগেছে, তাই তো? আচ্ছা, তো সবারই ভালো লাগে, আমরাও তার বাইরে নাই, আমাদের ভালো লাগলো। তো যাই হোক, এই ছিল আমাদের জলযোগ রেস্তোরাঁর ছোট্ট একটি পরিবেশনা। পরবর্তীতে আসবো নতুন কিছু নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।